আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে বিয়ের পরের দিনের ভিডিও। বিয়ের পরের দিন অনেকে বৌভাত বলে, তো আমাদের এখানে একটা পার্টি হয়, সবাই বাবার বাড়ির সবাই মিলে যে মেয়ের বিয়ে হয় তার স্বামীর বাড়িতে যাওয়া হয়। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া, তারপরে মেয়েকে দেখাশোনা সব কিছু করে। অনেক জায়গায় কী করে মেয়েকে আর মেয়ের স্বামীকে নিয়ে আসে, কিন্তু আমাদের এখানে এরকম না। ওইখানে গিয়ে সবাই মেয়েকে দেখে বুঝিয়ে টুঝিয়ে কানাকাটি করলে সান্ত্বনা দিয়ে আবার চলে আসে। তো আমরাও যা যাব এখন, গ্রাম থেকে সব আর কি সবাই যাবে। তো সবাই রেডি হচ্ছি, এখানে আমিও রেডি হচ্ছি। তো আমি একদম সিম্পলভাবে রেডি হচ্ছি, কারণ হচ্ছে আমি মেয়ের তো বড় বোন, তাই ভালো এত সাজুগুজু করতে পারবো না, একটু আর কি সিম্পলভাবে করেছি। আর এখানে রুহানিকে দুইজন মিলে রেডি করতেছি, একজন আমার মাসি আর একজন আমার ভাইয়ের বউ লাগে। তো আমি যেই শাড়িটা পরেছি সেটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, অনেক দশ বছর আগের। তো এটা আমি কখনো পরা হয় না আমার, কারণ আমি এই শাড়িটা হায়দ্রাবাদে নিয়ে যাইনি, এটা অনেক আর কি ওজন, তাই ওখানে বাড়িতে রেখে চলে যাই। আর বাড়িতে ওইখানে না যাওয়ার কারণে এখানের বিয়ে কোনো কিছুই আমি অ্যাটেন্ড করতে পারিনি, তাই ভাবলাম আজকে এটা পরে যাই। তো এটা হচ্ছে একটা আমার ভাইয়ের বউ, এই যে নানিরা সবাই রেডি হয়েছে, আর এই রুহানিকে রেডি করলাম। তো আমার এই রেডি হওয়া, একটু লিপস্টিক লাগিয়েছি আর একটু ক্রিম ট্রিম লাগিয়েছি মুখে। তো রেডি হওয়া হয়ে গেছে, এখন চলে যাব। আর আমার চোখ যে ফুল ফুলে ফুলে গেছে আপনারা দেখতেছেন, আমার থাইরয়েড একটু বেশি হয়ে গেছে এখন, তাই এখানে সবাই রেডি হয়ে। এটা আমার মামাতো বোন, আর এখানে ভাবিরা আছে, সবাই আছে, নানিরাও আছেন, দুইজন নানি আছেন। তো সবাই রেডি হয়ে বসে আছি। আর আমাদের ঘর হচ্ছে বাঁশের ঘর, তো একদিন আমি দেখাবো আমার ঘরের ভিডিও করে। আর এই হচ্ছে আমার মাসি। তো এই যে গাড়ি চলে আসছে, তো আমরা চলে যাব। তো তিনটা ভ্যানে করে যাচ্ছি, তো অনেক মানুষ গিয়েছিলাম। তো এই যে এখানে হচ্ছে আমরা বরের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি, কারণ আর একটা গাড়ি আসছে না, তো সবাই একসাথে ঢুকবো বলে আমরা ঢুকতেছি না, ওদের অপেক্ষা করতেছি এখানে দাঁড়িয়ে। তো এখানে অনেক, আর আমার বোন যে জায়গায় বিয়ে হয়েছে একদম আর কি রোডের পাশেই ওর ঘর। তো আমরা এই যে রোডে দাঁড়িয়ে আছি, ওরা আসলেই ভিতরে ঢুকবো। আর ওদের বাড়িতে বেশি আর কি ভালো করে কোনো কিছু করা হয়নি, কারণ বরের বাড়িতে এত ভালো করে আর করা হয়, কিন্তু ওদের যে আমার বোনের স্বামী আর একটা বোন কয়েকদিন আগে বিয়ে হয়েছে, তাই এখন আর এত ঝামেলা করতেছিল না, ওরা সিম্পলভাবেই করতেছিল।
তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, এখন ভিতরে ঢুকবো। আর ভিডিওটা আশা করি লাস্ট পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ওই দিন যাওয়ার সময় আমাদের এখান থেকে কি একটা টিফিন দেওয়া হয়, মাছ মাংস মাংস দিয়ে পোলাও টোলাও বানিয়ে তারপরে একটা কার্টনও দেওয়া হয়, মিষ্টির কার্টন। তো সব কিছু দিয়ে নেওয়া যাওয়া হয়। তো ভাবিরা বেশি যায়, ভাবিরা শালিরা ওরা বেশিরভাগই যায়, আর বড় বোনরা কমই যায়। তো আমি ভাবলাম যে আমি আর কখন আসবো আর কখন দেখবো, তাই আমি চলে গেছিলাম। আমি আর আমাদের একজন চাচাতো বোন বড়, এই দুইজন আমরা বড় ছিলাম, বাকি সব শালিরা আর ভাবিরা ছিল আর কি, পরে শালি আর শালার বউয়েরা। তো এই এটা হচ্ছে আমার বোনের ঘর। তো ভালো করে ঘরটা দেখাতে পারিনি, অন্য দিন গেলে শেয়ার করব। আর এই যে আমরা ঘরের ভিতরে বসে আছি সবাই। তো আমার বোনকে নিয়ে আসবে ওরা। আর এখানে মিষ্টি দিচ্ছে, দিয়েছে, সবাই মিষ্টি খাচ্ছে। আর এই হচ্ছে আমার বোনের স্বামী। তো ওকে নিয়ে আসা হয়েছে, ওদের আমাদের বাবিরা নিয়ে আসছে যে ওকে সাথে নিয়ে খাবে বলে। আর এখানে আমার বোনও বসে আছে। তো আমরা আমার বোনের সাথে গল্প করতেছিলাম, কি হয়েছিল না হয়েছিল সব জিজ্ঞেস করতেছিলাম, আর বোনের স্বামীর সাথে বাবিরা গল্প করতেছিল। তো এভাবে করে। আর ওইখানে আমার বোনকে সাজিয়ে বসানো হয়নি, কারণ আমি বলছিলাম না ওদের ওইখানে একদম সিম্পলভাবে করতেছে, কোনো মানুষও আর কি আশেপাশের লোকজনও কাউকে আর কি দাওয়াত করেনি, ওরা শুধু নিজের আত্মীয় স্বজন ভাই বোন ওদেরকে করেছিল। আর এই যে হচ্ছে ভাবিরা বসে গল্প করতেছে। এই যে এই যে আমার বোনের স্বামী, আর ওই পাশে আর একজন হচ্ছে আমার বোনের আর কি স্বামীর বোনের স্বামী আর কি, এরকম ননাসের স্বামী। ওই পাশে আমাদের চাচাতো বোনের স্বামী যে আমাদের জিজু। আর এখানে পাপা আসেনি, কারণ হচ্ছে আমরা যখন কন্যা বিদায় দেওয়া হয় তখন কন্যার সাথে ভাই বা যে যারা থাকলে দিতে হয়। তো আমার স্বামী গিয়েছিলেন, তাই আর এখন আসেননি। তো রেহান বসে আছে আমার বোনের কোলে। আর যাওয়ার সময় না এখান থেকে বিদায় নেওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ রেহান এত কান্না করতেছিল, তো ওকে সামলানো যাচ্ছিল না, তাই আর ভিডিও করিনি। তো এখানে সব কিছু আর কি ওরা মিষ্টি দিয়েছে, তারপরে যা যা খাওয়ার খেয়ে নিয়েছি। এখন সুপারি দিয়েছে। আমাদের গ্রামে সুপারি না দিলে মানুষ বলে যে সুপারিও দিল না আমাদেরকে, এরকম আর কি একটা কথা আসে। তো সুপারি দিয়েছে, তারপরে ভাত টাত খাওয়া হবে। তো আমরা এখানে ওদেরকে রেখে আমরা যাব পুরা ঘর দেখতে, কারণ আমি তো দেখিনি আগে। তো এই ভিডিওটা আমার মামাতো বোন একটা পিচ্ছি দেখিয়েছিলাম না প্রথমে, ও করতেছে, তাই আমার এত ঝামেলা হচ্ছিল না ভিডিও করা। আর আমি তো ওইখানে ভিডিও করতেই পারবো না, কারণ আমি হচ্ছি বড় বোন, শালি হলে তো অনেক মজা করতাম। তো তাই ও ভিডিও করতেছিল। আর রুহানি কি করতেছিল ওই দিন ঘুমিয়ে গিয়েছিল, তাই একটু আর কি ভালো হয়েছিল, না হলে ও অনেক কান্নাকাটি করতেছিল ওই দিন। নতুন জায়গায় তো গিয়েছে আর অনেক লোকজন তো একসাথে, আর গরমও লাগছিল। এই যে কান্নাকাটি করতেছিল এখানে, পরে আমার ভাইকে বলছিলাম ওকে একটু বাহিরে নিয়ে হাঁটাহাঁটি করো, তো বাহিরে নিয়ে হাঁটাহাঁটি করার পর ও ঘুমিয়ে গিয়েছিল। তো আমার বোনের যে ফার্নিচার দিয়েছিলাম আমরা, ওইগুলো দেখাবো আপনাদেরকে, তো কী কী দিয়েছিলাম। তো ফার্নিচারগুলো ভিডিও আর কি একদম মনে করে করেছিলাম, কারণ আমাদের বাড়িতে কেউ দেখেনি ওর ফার্নিচার, ভাবলাম যে ওরাও দেখে নেবে। তো কালকে আমি দূর থেকে ভিডিওটা আমার বোনের যে স্বামীর ভিডিও করেছিলাম দূর থেকে করেছিলাম, তাই এত ভালো আসছিল না। তো আজকে একদম কাছ থেকেই আমার মামাতো বোন যে সে করেছে, তো দেখতে ভালো লাগতেছে, পুরো আর কি ঠিক মতো দেখা যাচ্ছে। এই যে হচ্ছে উনি। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যাতে ওরা সারা জীবন সুখে থাকে, ভালো থাকে। তো এখানে হচ্ছে রুহানি আমার ভাইকে, এই যে আমার ভাই রুহানিকে ঘুম পাড়াচ্ছে। এটা হচ্ছে আমার বোনের বিয়ের খাট, এই যে যেখানে আমার বোনকে ঘুম পাড়াচ্ছে। এই যে কাপড় রাখার আলনা বলে, আর এটা টি টেবিল। আর এই যে এখানে যে কিচেনের যে সামানগুলো আছে সেইগুলো এখানে রাখা আছে। আর এই যে এটা হচ্ছে শোকেস, তিন পাটি শোকেস। তারপরে এই যে সোফা লাক সোফাগুলো লাকড়ির দেওয়া হয়েছে, কারণ ওগুলো খারাপ হয় না, পঞ্চেরগুলো তাড়াতাড়ি খারাপ হয়ে যায় তাই। আর এটা হচ্ছে এটা হচ্ছে শোকেস, আর ওইটা পাশেরটা গোদরেজ। এটা তো শোকেস গোদরেজের ডিজাইনগুলো অনেক ভালো লাগছিল আমার, অনেক সুন্দর লাগছিল। তো এখানে হচ্ছে এটা শোকেসটা অনেক সুন্দর, দুই সাইড দিয়ে গ্লাস ছিল। তো এইটা একটা রুমে বসে আছি আমরা। আর আমার বোনের ঘরটা একটু আর কি বিয়ের আগে কাজ টাজ করেছিল, তাই কালার করা হয়নি এখন। এই যে আমার বোনকে বসিয়ে আছে ওখানে, লাইট ছিল না তাই আমি ফোনের লাইটটা জ্বালিয়েছিলাম, তাই ও কীভাবে দেখতেছিল। আর আমার বোন সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফিজ সবাইকে।